আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। রসায়নের শর্টকাট রস Cut সিরিজের নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো তা হচ্ছে লা শাতেলিয়ার নীতি অনুসারে কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব আছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো, অর্থাৎ কোনো একটা উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব থাকবে কি না এটা আমরা কিভাবে বুঝবো। এই যে আমরা আজকে তোমাদের যে টপিকসটা নিয়ে আসছি, এই টপিকসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা যখন এসএসসি হোক বা এইচএসসি হোক, দুই দুই বেলার ক্ষেত্রেই আমরা যখন এমসিকিউর উত্তর করতে যাব, এরকম এমসিকিউ কিন্তু আমাদের সবসময় আসে এবং সামনেও সবসময় থাকবে। তাহলে আমরা আজকে ক্লাসে এই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউর উত্তর আমরা কিন্তু আজকে ক্লাসে শিখে ফেলবো, ঠিক আছে? তো প্রথমে একটু খেয়াল করে দেখো যে আমরা সাধারণত জানি কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব আছে কিনা এটা বোঝার জন্য শর্ত হচ্ছে দুটি। এক নম্বর শর্ত হচ্ছে যে পদার্থগুলো থাকবে ওইগুলোর ভৌত অবস্থা হইতে হবে গ্যাসীয়, ঠিক আছে? তাহলে আমরা যে বিক্রিয়াটা লিখলাম নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে তোমার অ্যামোনিয়া উৎপাদন করতেছে, এই ক্ষেত্রে এদের ভৌত অবস্থা কিন্তু গ্যাসীয়। তাহলে এক নম্বর শর্ত কিন্তু সে মানছে। দুই নম্বর শর্ত আসো, দুই নম্বর শর্ত হচ্ছে মূল সংখ্যার পার্থক্য থাকতে হবে, ঠিক আছে? তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, মূল সংখ্যার পার্থক্য। তাহলে মূল সংখ্যার পার্থক্য আমরা সাধারণত কি জানি? ডেল এন জানি, ঠিক আছে? তো মূল সংখ্যার পার্থক্য, তো মূল সংখ্যার পার্থক্যের ক্ষেত্রে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, নাইট্রোজেন আছে এক মোল, হাইড্রোজেন আছে তিন মোল। তাহলে আমরা এই পাশে পাইলাম কয় মোল? চার মোল, ঠিক আছে? এই পাশে অ্যামোনিয়া কয় মোল উৎপন্ন হয়েছে? দুই মোল। এই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করে দেখি মূল সংখ্যার পার্থক্যটা বের করতে যাই, তাহলে ডেল এন সমান সূত্র হচ্ছে এন টু মাইনাস কত? এন ওয়ান, ঠিক আছে? অর্থাৎ উৎপাদের মূল সংখ্যা বিয়োগ হচ্ছে তোমার কি? বিক্রিয়কের মূল সংখ্যা। এই ক্ষেত্রে উৎপাদের মূল সংখ্যা কত আছে? দুই, আর বিক্রিয়কের মূল সংখ্যা কত আছে? চার। তাহলে বিয়োগ করলে তুমি পাইবে মাইনাস টু। তাহলে যেহেতু বিক্রিয়কের মূল সংখ্যা এবং উৎপাদের মূল সংখ্যা তুমি যখন বিয়োগ করছো, তাহলে বিয়োগফল যেহেতু শূন্য হয় নাই, তার মানে আমার পার্থক্য বিদ্যমান, ঠিক আছে? তাহলে শর্ত অনুসারে এক নম্বর শর্ত হচ্ছে তোমার কি, উৎপাদ যে পদার্থগুলো উপস্থিত থাকবে তাদের ভৌত অবস্থা গ্যাসীয় হইতে হবে। তাহলে এক নম্বর শর্ত মানছে। দুই নম্বর শর্ত হচ্ছে মূল সংখ্যার পার্থক্য বিদ্যমান থাকতে হবে। তাহলে ভালো করে খেয়াল করে দেখো আমাদের মূল সংখ্যার পার্থক্য বিদ্যমান আছে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি আমাদের যে অ্যামোনিয়া উৎপাদন যে বিক্রিয়াটা দেওয়া আছে, এই বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব বিদ্যমান থাকবে। আর আমরা স্বাভাবিকভাবে মূল সংখ্যার পার্থক্য বের করার মাধ্যমে আরো একটা জিনিস বের করতে পারি। তোমাকে যদি জিজ্ঞেস করা হয়, মনে করো আমাদের এই ডেল এস এর মানটা দেওয়া নাই, ঠিক আছে, বিরানব্বই কিলো জুল যে তাপটা দেওয়া আছে এই তাপ দেওয়া নাই, তখন তোমার যদি জিজ্ঞেস করা হয় বিক্রিয়াটা কি তাপ উৎপাদী বিক্রিয়া নাকি তাপ হারি বিক্রিয়া, তাহলে আমরা খুব সহজে বলতে পারবো বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া। কেন? আমরা যদি জানি ডেল এন এর মান যদি ঋণাত্মক হয়, কোনো বিক্রিয়ায় ডেল এন এর মান যদি তোমার কি হয় ঋণাত্মক হয়, তাহলে ওই বিক্রিয়াকে আমরা সাধারণত কি বলি? তাপ উৎপাদী বিক্রিয়া বলি। আর তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলা হয়? যে সকল রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে আমরা কি বলি? তাপ উৎপাদী বিক্রিয়া বলি, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু ডেল এন এর মান বের করার মাধ্যমে দুইটা তথ্য বলতে পারি, উদ্দীপকের বিক্রিয়া এটা তাপ উৎপাদী বিক্রিয়া, আর উদ্দীপকের যে উভমুখী বিক্রিয়া আছে ওই উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব, যেহেতু মূল সংখ্যার পার্থক্য বিদ্যমান তাই চাপের প্রভাব বিদ্যমান থাকবে। তাহলে আমরা কি শিখলাম যে কোনো একটা উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব বিদ্যমান থাকবে কিনা। শর্ত কয়টা? দুইটা। ভৌত অবস্থা হইতে হবে গ্যাসীয় এবং মূল সংখ্যার পার্থক্য থাকতে হবে। যদি দুইটা শর্ত মেনে চলে তাহলে ওই বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব বিদ্যমান থাকবে। ঠিক আছে, তাহলে আমরা যদি আরো একটা উদাহরণ দিই তাহলে তোমরা আরেকটু বিষয়টা আরেকটু বুঝতে পারবা। যেমন মনে করো আমরা যদি নাইট্রোজেন প্লাস হচ্ছে তোমার কি অক্সিজেন বিক্রিয়া করে আমরা সাধারণত জানি কি উৎপন্ন করবে, নাইট্রিক অক্সাইড উৎপন্ন করবে। ঠিক আছে, এই ক্ষেত্রে এই, এই পদার্থগুলা ভৌত অবস্থা তোমার কি গ্যাসীয়। এই ক্ষেত্রে ডেল এস এর মান আমরা সবাই জানি প্লাসের কত একশো আশি কিলো জুল। ঠিক আছে, তাহলে তোমার যদি জিজ্ঞেস করা হয় যে এই বিক্রিয়ার অর্থাৎ এই উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব আছে কিনা, তাহলে আমরা কিভাবে বের করব? তাহলে প্রথম শর্ত হচ্ছে পদার্থগুলো যেগুলো থাকবে সবার ভৌত অবস্থা কি থাকতে হবে গ্যাসীয়। তাহলে এক নম্বর শর্ত কিন্তু আমার কারেক্ট, সবগুলোর ভৌত অবস্থা তোমার কি গ্যাসীয়। ঠিক আছে, দুই নম্বর হচ্ছে মূল সংখ্যার পার্থক্য বের করতে হবে। তাহলে আমার একটু মূল সংখ্যার পার্থক্য যদি বের করতে যাই তাহলে ডেল এন সমান হচ্ছে তোমার এন টু মাইনাস কত এন ওয়ান, অর্থাৎ উৎপাদের মূল সংখ্যা বিয়োগ হচ্ছে তোমার কি বিক্রিয়কের মূল সংখ্যা। এই ক্ষেত্রে নাইট্রোজেন আছে এক মূল, অক্সিজেন আছে এক মূল। তাহলে আমি যদি বের করি তাহলে এই ক্ষেত্রে আমার মূল মোট মূল সংখ্যা কত দুই মূল। এই ক্ষেত্রে আমার নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়েছে কয় মূল? দুই মূল। তাহলে এবার আমার উৎপাদের মূল সংখ্যা কত আছে দুই, আর বিক্রিয়কের মূল সংখ্যা কত আছে দুই। যদি আমরা বিয়োগ করি তাহলে দেখবো ডেল এর মান কত হইতেছে শূন্য। তাহলে আমরা সাধারণত জানি এই ক্ষেত্রে কিন্তু যেহেতু মূল সংখ্যার পার্থক্য বিদ্যমান নেই, তাহলে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি উক্ত উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব থাকবে না। তাহলে অবশ্যই মনে রাখবা আমাদের একটা শর্ত মানলেই হবে না, অর্থাৎ এই ক্ষেত্রে ভৌত অবস্থা গ্যাসীয় হলেও আমাদের মূল সংখ্যার পার্থক্য কিন্তু শূন্য, আর মূল সংখ্যার পার্থক্য যদি শূন্য হয় তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য অবস্থার উপর চাপের প্রভাব থাকবে না। এবং আমরা এই মূল সংখ্যার পার্থক্য শূন্য বের করার মাধ্যমে আরেকটা তথ্য কিন্তু বলতে পারি। যেমন মনে করো আমার কাছে এই ডেল এস এর মান দেওয়া নাই, ঠিক আছে ভাই, তাপের যে পরিবর্তনটা আছে তাপের পরিবর্তনের মানটা আমার দেওয়া নাই, তাহলে আমরা কি বলবো যে বিক্রিয়াটা কি তাপ উৎপাদী নাকি তাপ হারী? মনে রাখবা যদি ডেল এন এর মান অর্থাৎ মূল সংখ্যার পার্থক্যটা নেগেটিভ হয় তাহলে বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, আর যদি ডেল এন এর মান তোমার মনে করো শূন্য এবং পজিটিভ হয় তাহলে মনে রাখবো বিক্রিয়াটা একটা তাপ হারী বিক্রিয়া। যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে আমরা বলি তাপ উৎপাদী বিক্রিয়া, আর যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপ তোমার কি শোষিত হয়, ঠিক আছে, তাদেরকে বলা হয় তাপ হারী বা তাপ শোষী বিক্রিয়া। যেহেতু উক্ত বিক্রিয়া ডেল এন মান শূন্য তাহলে আমরা সহজে বলতে পারি বিক্রিয়াটা কি বিক্রিয়া, তাপ হারী বিক্রিয়া। যেহেতু ভৌত অবস্থা গ্যাসীয় হওয়া সত্ত্বেও মূল সংখ্যার পার্থক্য শূন্য, তাই আমরা বলতে পারি উক্ত উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব থাকবে না। তাহলে আমরা কিন্তু আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ দুইটা এমসিকিউ শিখলাম যে কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর চাপের প্রভাব আছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখলাম এটা আমাদের আশা করি সামনের পরীক্ষায় কাজে লাগবে। এরকম মজার মজার ক্লাস কিন্তু রসায়নঘরের পক্ষ থেকে প্রতিনিয়ত আসতে থাকবে, তো সবাই রসায়নঘরের সাথে থাকবে, ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে এখনই রসায়নঘরের সাথে যুক্ত করে দাও। তো আজকের ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।